ছাত্রদলের নেতা সাম্য হত্যার ঘটনায় শাহবাগ থানা কিন্তু ইতিমধ্যে ঘেরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজ কিছুক্ষণ আগ থেকেই এই শাহবাগ থানার সামনে বেশ কিছু শিক্ষার্থী তারা জড়ো হয়েছে এবং
সাম্যর যত শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন আপনারা সবাই আস্তে আস্তে টিএসসির দিকে যান, সেখানে আমরা জড়ো হব।
তারা আমরা দেখতে পাচ্ছি তারা এখানে শাহবাগ থানার সামনে তাদের একটি প্রতিনিধি দল তারা পাঠিয়ে এখানে তারা জড়ো হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এর আগে পরশুদিন সাম্য হত্যার ঘটনায় যেই এই শাহবাগ সহ এই স্থানটিতে যে একটি ঘটনা সৃষ্টি হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন। সাম্যের যারা সহপাঠী ছিলেন এবং যারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থী রয়েছেন তারা এখানে শাহবাগ থানা ঘেরাও করেছেন এবং শাহবাগ থানার সামনে তারা অবস্থান করছেন। তাদের একটি প্রতিনিধি দল এই শাহবাগ থানার সামনে ইতিমধ্যেই আমরা দেখার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ থানার সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং এখানে তারা
আপনারা কেউ যায়েন না, স্যাররা বের হলে আমরা একসাথে যাব।
এখানে অবস্থান করে শাহবাগ থানার সামনে তারা অবস্থান করছেন। সকাল 11টার দিক থেকে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসে টিএসসি থেকে। টিএসসি থেকে তারা শাহবাগ হয়ে তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি তারা প্রদর্শন করে শাহবাগ থানার সামনে। তারা এখানে বলছেন যে তারা সাম্যের সহপাঠী এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা এখানে অবস্থান করছেন।
আমি এবং আমার সহকর্মী, আমার তিনজন সহকর্মী, আমাদের শিক্ষার্থী সহ আমরা শাহবাগ থানায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে কথা বলেছি। আমার শিক্ষার্থীবৃন্দ আমাদের শাহরিয়ার আলম সাম্যের যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে তাদের দাবি দাওয়া উপস্থাপন করেছে এবং আমরা প্রতিটি দাবি দেওয়ার সাথে সবাই সহমত পোষণ করি। আমি এখানে আমাদের আইএর এর পক্ষ থেকে, মাননীয় পরিচালক মহোদয়ের পক্ষ থেকে, আমার শিক্ষক শিক্ষার্থী পক্ষ থেকে এটি জানাতে চাই যে এই এখানকার শাহবাগ থানার এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বিভিন্ন স্তরে তারা অত্যন্ত আন্তরিকতার সাথে, মনোযোগের সাথে ধৈর্য ধরে আমাদের সকল কথা শুনেছেন এবং আমরা যে দাবি জানিয়েছি তার মধ্যে সবচেয়ে প্রধান দাবি হলো যে আমাদের শাহরিয়ার আলম সাম্যের যে হত্যাকারী, তাকে 48 ঘন্টার মধ্যে প্রকৃত হত্যাকারীকে খুঁজে বের করে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে এবং দৃশ্যমানভাবে সেটি সারা জাতিকে জানাতে হবে, দেখাতে হবে যে প্রকৃতপক্ষেই এই বা খুনি ধরা পড়েছে।
ভাই, স্পিকারটা সামনের দিকে রাখেন।
এছাড়া আমাদের আরো কতগুলো দাবি আছে তারা শুনেছেন এবং তারা আমাদেরকে এই আশ্বাস দিয়েছেন যে তারা সর্বোচ্চ সকল ধরনের তাদের হাতে যত ধরনের মেকানিজম কৌশল আছে সেই কৌশলগুলো অবলম্বন করে তারা তাদের কাজের যাত্রা তারা অব্যাহত রেখেছেন এবং নিরলসভাবে কাজ করছেন। এই অঙ্গীকারও দিয়েছেন, কমিটমেন্ট দিয়েছেন যে অচিরেই সেই তারা একটি আমাদের তারা যে কাজ করছে তার দৃশ্যমান অগ্রগতি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী সহ ঢাকা শিক্ষক এবং সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানের এবং আপামর জনগণকে তারা অবহিত করতে সমর্থ হবে। তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, আপনাদের কাছে সহযোগিতা চেয়েছেন। যদি বিশেষ কোনো তথ্য আপনাদের কাছে থাকে তাহলে ব্যক্তিগতভাবে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এখানে ওসি মহোদয় আছেন, তাদের সাথেও আপনারা সেই তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারেন। তারা এই ব্যাপারে অত্যন্ত উদারভাবে আপনাদের তথ্য রাখবেন এবং সকল গোপনীয়তা বজায় রেখে তারা এই হত্যাকাণ্ডের যে কাজ, সুষ্ঠু তদন্ত কার্যক্রম চলছে সেই কার্যক্রম তারা এগিয়ে নেবে। এটাই ছিল আমাদের সাথে শিক্ষার্থী এবং থানা কর্তৃপক্ষের।